নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। যাদের রাশি তুলা, তাদের বুধ এবং বৃহস্পতির সঞ্চারের যে ষোলো সতেরো দিন তাদের জন্য কেমন, সেটি আমরা খুব স্পেসিফিকভাবে জানব। দেখুন, বর্তমানে তুলা রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের ভাগ্যস্থানে বৃহস্পতি আছে। ভাগ্যস্থানে গুরুর কৃপা, এটি হয়তো বারো বছরে একবার পাওয়া যায়, এবং সেখানে অ্যাডিশনালি ভাগ্যপতির অবস্থান, এটিও আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আমি পরপর আলোচনা করব যে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বুধ এবং বৃহস্পতির যে সংযোগ, যেটি আপনাদের ভাগ্যস্থানে তৈরি হয়েছে বা ছয়ই জুন দু হাজার পঁচিশ থেকে বাইশে জুন দু হাজার পঁচিশের মধ্যে তৈরি হতে চলেছে, তার ইম্প্যাক্ট আপনাদের জন্য কেমন। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাদের কয়েকটা কথা বলতে চাই। একদম প্রথম এটা জানাতে চাই, বুধ অবশ্যই বোধ শক্তির অন্যতম হর্তাকর্তা বিধাতা। একজন জাতক কতটা সুন্দর করে কথা বলতে পারেন, কতটা সুন্দর করে বুঝিয়ে কথা বলতে পারেন এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে পারেন, তার মধ্যে সাধুতা কতটা থাকবে সেটা অবশ্যই বৃহস্পতি কিছুটা নির্দেশ দেবে। কিন্তু কমিউনিকেশন করার প্রথম মাধ্যম যদি কথা হয়ে থাকে, অবশ্যই বলা যেতে পারে বুধ তার নিয়ন্ত্রক। আর বৃহস্পতি পুরো প্রজ্ঞা বা জ্ঞানের কারক। একজন জাতক জাতিকার মধ্যে কতটা প্রজ্ঞা আছে, কতটা জ্ঞান আছে, কতটা তার মধ্যে পজিটিভ ভাইবসগুলো আমরা লক্ষ্য করতে পারছি, সেই সমস্ত বিষয় কোথাও যেন গিয়ে বৃহস্পতির উপর নির্ভরশীল। বৃহস্পতি প্রকৃত জ্ঞানী ও প্রকৃত জ্ঞানের কারক হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির প্রভাবে একজন জাতক বা জাতিকার জ্ঞানের ডেভেলপমেন্ট হয়, একজন জাতক বা জাতিকা আরও বেশি জ্ঞানী হয়ে ওঠেন, একজন জাতক বা জাতিকার মধ্যে জ্ঞানের ডেভেলপমেন্ট ঘটে। প্রকৃত পুরোহিত হচ্ছেন বৃহস্পতি, যিনি অপরের কল্যাণ চিন্তা করেন। তাহলে বারো বছর পর ভাগ্যস্থানে যখন বৃহস্পতি থাকছে এবং বুধের সাথে যুক্ত হচ্ছে, বুধ যদিও তার সন্তান সম, অনেকেই বলবেন দাদা বুধ তো বৃহস্পতিরই সন্তান, সন্তান সম, পালক পিতা হচ্ছে বৃহস্পতি। ভেরি সিগনিফিকেন্ট। আমরা মনে করি এই সঞ্চার, এই সংযোগ আপনাদের অনেকগুলো বিষয়ে ডেভেলপমেন্ট দেবে, যার মধ্যে প্রথম আমি বলে রাখি, যারা উচ্চশিক্ষার কথা ভাবছেন, হায়ার এডুকেশনের কথা ভাবছেন, হায়ার এডুকেশনের পারপাসে যারা বিদেশ যেতে চাইছেন, বিলেত যেতে চাইছেন এডুকেশনাল পারপাস, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হয়। এডুকেশন রিলেটেড গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে, এডুকেশনাল ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারছি, উচ্চশিক্ষার সমন্বয় লক্ষ্য করা যায়, রিসার্চমূলক যে কোনো এডুকেশনের প্রাপ্তির সংযোগ লক্ষ্য করা যায়, রিসার্চ রিলেটেড এডুকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে। যারা বিদেশে যেতে চাইছেন, জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন, অন্য রাজ্যে এডুকেশন পারপাস যেতে চাইছেন, তাদের প্রোগ্রেসের জায়গাটা আমরা দেখতে পারবো। মূল কথা, হায়ার এডুকেশন প্রাপ্তির সম্ভাবনা প্রবল। মূল কথা, উচ্চশিক্ষা প্রাপ্তির সম্ভাবনা প্রবল। মূল কথা, হায়ার এডুকেটেড হওয়ার সম্ভাবনাটা প্রবল। এবং যে কারণে অনেকে হয়তো বিলেত যাবে, বিদেশ যাবে, দূরে যাবেন। কেন? কারণ শিক্ষা অর্জনের জন্য। অনেকেই প্রফেশনাল লাইনে এডুকেশন করছে, কিন্তু অনেকেই চাইছেন এমএস করতে বিদেশ যেতে বা মাস্টার ডিগ্রি করতে বিদেশ যেতে। তাদের ক্ষেত্রে কিন্তু সেই ইচ্ছা আমার মনে হয় কার্যকর হতে পারে। এবং বিশেষত যারা রিসার্চের চেষ্টা করছে, আজকে আপনি এডুকেশনে আছেন, আপনি গবেষণামূলক শিক্ষার সাথে যুক্ত হতে চাইছেন, তো যে সমস্ত জাতক বা জাতিকা গবেষণামূলক এডুকেশনের সাথে যুক্ত হতে চাইছেন, তাদের সেই এডুকেশনে পজিটিভ ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারছি। হায়ার এডুকেশনের সম্ভাবনা, গবেষণামূলক এডুকেশনের সম্ভাবনা, ইভেন যারা পোস্ট ডক করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রসপ্যারিটি বাড়বে। পোস্ট ডক রিলেটেড বিষয়েও আমরা যথেষ্ট ধনাত্মকতা বা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি বহু জাতক জাতিকারায় প্রকৃত স্কিলের অভাবে একটা ভালো কাজ করতে পারছে না। যোগ্যতা আছে, you have the ability, but problem হলো আপনার একটা ভালো সার্টিফিকেট নেই, আপনার একটা প্রকৃত কোর্সের অভাব রয়েছে, প্রকৃত ডিগ্রির অভাব রয়েছে। আমার মনে হয় এই যে প্রকৃত ডিগ্রি, প্রকৃত কোর্স, প্রকৃত কোনো একটা কিছু অ্যাচিভের যে চেষ্টা আপনার মধ্যে রয়েছে, সেটা সম্পূর্ণ হয়। যারা জন্মস্থান থেকে দূরে মুভ করতে চায়, আজকে আপনি একটা রাজ্যে রয়েছেন, আপনি চাইছেন আপনার রাজ্যটিকে পরিবর্তন করতে। আপনি আজকে একটা দেশে আছেন, আপনি চাইছেন দেশ পরিবর্তন করতে। মূল কথা, যারা কোনো একটা চেঞ্জ চাইছেন, কোনো একটা চেঞ্জের ভাইবস তৈরি করতে চাইছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বাড়বে। অর্থাৎ চেঞ্জ রিলেটেড একটা অপরচুনিটিস দেখতে পাচ্ছি, চেঞ্জের মাত্রাটা বাড়বে, চেঞ্জ রিলেটেড বিষয়ে গ্রোথ বা অপরচুনিটিস অনেকটা দেখতে পারবে।
রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাদের যোগাযোগে অভাব, যোগাযোগে বাধা, আজকে আপনি বিদেশ যাবেন, যোগাযোগ দরকার। আপনি আজকে রিভিউয়ে যাবেন, যোগাযোগ দরকার। আপনি আজকে কোনো একটা নতুন জবে প্রবেশ করবেন, যোগাযোগ দরকার। আপনাকে ইন্টারভিউ দিতে হবে, কোয়ালিফাই হতে হবে, ভাই ভাই পাশ করতে হবে, দেন আপনি জবটা করেন। তুলা রাশির ক্ষেত্রে যেটি হচ্ছে, কোথাও যেন গিয়ে সব হচ্ছে কিন্তু ফাইনালাইজেশন হচ্ছে না। যোগাযোগটাও আপনার আলটিমেটলি হয়ে যাচ্ছে কিন্তু ফাইনালাইজেশন হচ্ছে না। আলটিমেটলি গিয়ে আপনি নিয়োগ পাচ্ছেন, আলটিমেটলি গিয়ে আপনি দেখতে পাচ্ছেন সব সেট, সব ঠিকঠাক হয়ে গিয়েছে কিন্তু সিলেকশন হচ্ছে না। আলটিমেটলি গিয়ে দেখছেন সবাই আপনাকে অ্যাকসেপ্ট করছে, আপনার কথাবার্তা, আপনার এভরিথিং সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনাকে যে কাজের জন্য আপনি যোগাযোগ করছেন, যে কাজটা করার জন্য আপনি মরিয়া হয়ে রয়েছেন, সেই কাজটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে না। আমি কার্যত আশা রাখি, আমি কার্যত মনে করি, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, আপনার এই ধরনের সকল বিষয় আমরা একটা গ্রোথ দেখতে পারবো, আমরা একটা অপরচুনিটিস দেখতে পারবো, আমরা একটা বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারবো। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে রাখি, অনেকেই এডুকেশন প্রোভাইড করে, শুধুমাত্র যে আপনি শিখছেন তা নয়, অনেকেই শেখানোর সাথেও যুক্ত আছেন। যারা শেখানোর সাথে যুক্ত রয়েছেন তাদের প্রসপ্যারিটি কিন্তু বাড়বে। যারা শেখানোর পেশায় আছেন তাদের ডেভেলপমেন্ট হবে। যারা শিক্ষকতার পেশায় আছেন তাদের ডেভেলপমেন্ট হবে। এডুকেশন রিলেটেড যে কোনো বিষয়ে আপনার গ্রোথ হবে বলে মনে করছি, এবং বিশেষত যদি কোনো হায়ার এডুকেশন রিলেটেড বিষয়ে কানেকশন থাকে তাহলে কিন্তু ডেভেলপমেন্টের সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাচ্ছে। দিন শেষে আমি একটা কথা আপনাদের জানাতে চাই, একটা কথা আপনাদের বলতে চাই, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা রাশি, educational growth, educational development, educational support আপনার লাইফে আসবে। একই সাথে সাথে আমরা দেখতে পারবো যে কোনো বিষয় কার্যকরী পজিটিভ ভূমিকা পালন করা যাবে। যে কোনো ধরনের কারিগরি দক্ষতা যাদের আছে তাদের ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। চাকরি রিলেটেড পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যারা বর্তমানে চাকরি করছেন, অন্য চাকরিতে যারা মুভ করতে চান, তাদের কিন্তু চাকরি রিলেটেড একটা পজিটিভিটির জায়গা, চাকরি রিলেটেড একটা ডেভেলপমেন্টের জায়গা, সেটি কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে চাকরি রিলেটেড বিষয় অনেকটাই প্রসপারিটি আসবে, অনেকটাই গ্রোথ আসার সম্ভাবনা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলে রাখি, যারা আইটিতে আছেন, যারা বেসরকারি জব করছেন, একটা চাকরি পরিবর্তনের এক্সপেকটেশন রাখেন কিন্তু কোনো না কোনোভাবে চাকরি পরিবর্তন করতে পারছেন না, যাদের এই ধরনের একটা সমস্যা থেকে যাচ্ছে, এই ধরনের একটা সমস্যা হয়ে যাচ্ছে, তাদের কিন্তু চাকরি পরিবর্তনের জায়গাও আমরা দেখতে পারবো।
I T related, technical related বিভিন্ন রকম বিষয়ে আপনার প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। এটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। মূল কথা, মানসিক চাপটা কম নিতে হবে। বুধ এবং বৃহস্পতির ট্রানজিট আপনাদের জন্য ভালো, সেটি অবশ্যই আপনাদের আরও বেশি ধনাত্মক দিকে নিয়ে যাবে বলে মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।